আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মালয়েশিয়া কলিং ভিসায় এগ্রিকালচার এবং প্লান্টেশনে কিছু কর্মী নেওয়া হবে। আপনারা যারা যেতেছেন, আমাদের একটি নাম্বার রয়েছে, এই নাম্বারের সাথে যোগাযোগ করেন। এটা হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপ সেখানে সেভ করে আপনারা আপনাদের পাসপোর্টের কপি দিয়ে দিন এখানে। এবং অবশ্যই আমরা বারবার বলি, অনেকে অপেক্ষায় আছে মেডিকেল কখন চালু হবে। আসলে মেডিকেল কখন চালু হবে আশায় যদি বসে থাকেন তাহলে আপনারা অনেক পিছিয়ে পড়ে যাবেন। যারাই আমাদের অফিসে এসে সরাসরি পাসপোর্ট, এনআইডি কার্ড এবং ব্যাকগ্রাউন্ড সাথে 10 কপি ছবি, ল্যাব প্রিন্টের ছবি জমা দিচ্ছে, এক টাকাও আমরা অগ্রিম টাকা নিচ্ছি না। শুধু পাসপোর্টের কাগজ ডকুমেন্টগুলো জমা নিচ্ছি, নেওয়ার পর আমরা সাথে সাথেই সাবমিট করে ফেলতেছি মেডিকেলের জন্য। মেডিকেলের জন্য সাবমিট করার পরে যখনই মেডিকেল চালু হবে তার সিরিয়ালটা শুরুতেই থাকবে। মেডিকেল ফিট হলেই তিনি ভিসার মধ্যে, অর্থাৎ যে ভিসাটা নির্ধারিত করে দেওয়া হয়েছে এত হাজার শ্রমিক মালয়েশিয়াতে নিবে, কিন্তু আপনি অপেক্ষায় বসে রইলেন, কিন্তু আপনার যে ভাইয়ারা আগে আগেই মেডিকেলের জন্য প্রস্তুতি নিয়ে ফেলছে, অলরেডি সাবমিট করে ফেলছে মেডিকেল মাইগ্রাম স্লিপের জন্য, তারা যখনই ঘোষণা পাবে যে মেডিকেলের জন্য, তারাই সর্বপ্রথম সিরিয়ালে থাকবে। অতএব আপনারা হাতে পাসপোর্ট রেখে বসে থাকা লাভ নেই। মেডিকেল চালু হবে অপেক্ষা বসে না থেকে দ্রুত পাসপোর্ট জমা দেন। আমরা যারা রয়েছে রিক্রুটিং, আমরা অগ্রিম কোনো টাকা নিচ্ছি না। জমা দেন, জমা দেওয়ার পরে আমরা সাবমিট করে ফেলবো, যাতে আপনার যখনই মেডিকেলের ডাক দেবে যাতে শুরুতে আপনি পড়ে যান। মেডিকেল কমপ্লিট করার পরে আপনি ভিসার সিরিয়াল আপনি শুরুতে থাকবেন, কারণ আপনার নির্দিষ্ট পরিমাণ কর্মী নিচ্ছে, তাহলে নির্দিষ্ট কর্মীর ভিতরে আপনি যদি না থাকেন তাহলে তো আপনি আবার যেতে পারবেন না। এই জন্য আমরা বারবার বলবো আপনারা দ্রুত পাসপোর্ট জমা দেন। পরবর্তী শেষের দিকে যত দেরি হবে তত আপনার সিরিয়াল পিছিয়ে পড়ে যাবে। সিরিয়াল পিছিয়ে পড়ে যাওয়া মানে আপনি দেরিতে যেতে হবে, এবং যদি নির্দিষ্ট পরিমাণ কর্মী বরাদ্দ হয়ে যায় তখন আপনি মেডিকেল ফিট হয়ে লাভ নেই, আপনি যেতে পারবেন না। এই জন্য আমরা বলবো এগ্রিকালচার প্লান্টেশনের 75 জন কর্মী নেবে এই কোম্পানিতে। 1500 রিঙ্গিত বেসিক বেতন হবে, সর্বনিম্ন 8 ঘন্টা উপরে প্লাস ওভারটাইম থাকলে ওভারটাইম মালয়েশিয়ার শ্রম যেভাবে থাকা কোম্পানি খাওয়া নিস, 18 থেকে 45 বছর এবং পাসপোর্ট জমা নেওয়া হচ্ছে, দ্রুত আপনারা জমা দেন, কোনো টাকা প্রয়োজন নেই। এবং অ্যাজ এ সম্মানিত এজেন্ট এবং বিদেশগামী কর্মীদের জন্য জানানো যাচ্ছে যে মালয়েশিয়ার কিছু স্বনামধন্য কোম্পানি এগ্রিকালচার অ্যান্ড প্লান্টেশন সেকশনের কর্মী নেওয়া হচ্ছে, দক্ষ কর্মী। অতএব দক্ষ অদক্ষ যারাই যেতে চান দ্রুত যোগাযোগ করেন। আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেই। মাইগ্রাম স্লিপ ওঠার পরে মেডিকেল করবেন, মেডিকেলের যে খরচটা সেটা আপনি নিজে বহন করবেন। মেডিকেল ফিট হলে পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে আপনার থানা থেকে, পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন নাই। সৌদি আরবের ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হয়, এটা একটা প্লাস পয়েন্ট। আর মেডিকেল ফিট হলেই সাথে সাথে চলে আসবে আমাদের যে কলিংটা আসার পরে আপনি অর্ধেক টাকা পেমেন্ট দিতে হবে, বাকিটা ফ্লাইটে পুরো সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে। যারাই মালয়েশিয়া যেতে চান দ্রুত যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।